আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। এই দেশের ক্লান্তি লগ্ন নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দিশা এনজিওতে চারটি ক্যাটাগরিতে মোট আশি জন জনবল নিয়োগ দিয়েছে দিশা এনজিও। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন ভাতা এবং কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা যাওয়ার পর একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পদের নাম জোনাল ম্যানেজার, পদের সংখ্যা দশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সংশ্লিষ্ট পদে সুপ্রতিষ্ঠিত মাইক্রো ফাইন্যান্স সংস্থায় ন্যূনতম দুই বছর সহ সাত বছর চাকরির অভিজ্ঞতা ও সর্বোচ্চ বয়স চল্লিশ, বেতন শিক্ষানবিশ কাল ছয় মাস পঞ্চাশ হাজার আর ছয় মাস পরে স্থায়ীকরণের পর সাতান্ন হাজার টাকা। দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা বিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, শিক্ষানবিশকাল বেতন বিয়াল্লিশ হাজার এবং ছয় মাস পর স্থায়ীকরণের পর সাতচল্লিশ হাজার পাঁচশো। তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে নিরীক্ষা কর্মকর্তা পি ওয়ান, পদের সংখ্যা দশ, বাণিজ্য স্নাতকোত্তর, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, বেতন শিক্ষানবিশকাল আটত্রিশ হাজার এবং ছয় মাস পর স্থায়ীকরণের পরে বিয়াল্লিশ হাজার টাকা পাঁচশো টাকা। সর্বশেষ ক্যাটাগরিতে রয়েছে শাখা ব্যবস্থাপক পিও তিন, পদের সংখ্যা চল্লিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ বত্রিশ, শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন চৌত্রিশ হাজার এবং ছয় মাস স্থায়ীকরণের পর আটত্রিশ হাজার। আবেদনের শেষ তারিখ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকায়। আবেদন অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন বাংলাদেশের সমগ্র জেলা। ভিডিওটি লিঙ্ক এবং নিউ আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।